हुसन तेरा तौबा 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 तौबा, हुसन तेरा तौबा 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 तौबा।
হাই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে প্রথমেই জানাই মহরমের শুভেচ্ছা। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন সকাল দশটা সাড়ে দশটার মতো বাজে। তো আজকে আমার পড়ানো ছিল না, আজকে আমার পড়া থাকে, তো আমার পড়াটা আজকে ছুটি। কালকে স্যার অনলাইনে ক্লাস করেই দিয়েছে, সেজন্য আজকে থাকবে না। তো যদিও আমি ক্লাস করিনি, কারণ আমি হচ্ছি ফাঁকিবাজ। সকালবেলা পড়াও নেই, পড়ানো নেই, সেজন্য ঘুম থেকে উঠতে ভীষণই লেট হয়ে গেছে। ব্রাশ করেছি কিছুক্ষণ আগে। তো যাই হোক, মহরম তো আমাদের গ্রামে হয় না, তো তোমাদের গ্রামে কাদের কাদের গ্রামে মহরম হয় অবশ্যই জানিও। কিন্তু আগে ছোটোবেলায় মহরম হতো, তখন খুব আনন্দ মজা করতাম। তো চলো আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
তো ফ্রেন্ডস, সকালবেলা এখন একটু মুড়ি খাবো, ঘি দিয়ে খাবো। ঘি দিয়ে ভালো করে মুড়িটা এখানে মাখিয়ে নিচ্ছি। ঘুরতে ফিরতে মুড়িটা খেলে হজম হয়ে যাবে। যেহেতু আমাদের গ্রামে মহরম হয় না, তাই ভেবেছিলাম vlog video শেয়ার করব না, কিন্তু তারপর আবার ঠিক হলো যে আমরা যাব এক জায়গায় রাত্রের বেলা মহরমের লাঠি খেলা দেখতে। কিন্তু যাই হোক, সেই কারণেই আমি ব্লগ ভিডিওটা শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আদৌ যেতে পেরেছি কি। আর মহরমের লাঠি খেলা পুরো এক সপ্তাহ ধরে চলে, আর আজকে হচ্ছে তার শেষ দিন। শেষ দিনে খাওয়াও তোড়জোড় হয়।
সকলের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মাও ওদিকে কাজ করে নিয়েছে, আমার যা কাজ ছিল আমিও করে নিয়েছি। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করার পালা। তো মহরমে হচ্ছে মানে সাধারণত মানে যাদের খিচুড়ি ভাত থাকে, মানে কদিন আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম কলাই ডালের খিচুড়ি। তো কারো কারো বাড়িতে আজকে খিচুড়ি রান্না হয়, আর যাদের পায়েস আর কি, এটা মানে আগে থেকেই হয়ে আসছে আমাদের পূর্বপুরুষ থেকে। যাদের পায়েস তাদের পায়েস রান্না হবে, আর যাদের খিচুড়ি থাকে তাদের খিচুড়ি ভাত রান্না হবে। তো এখন রান্না বান্না করব। তো ওদিকে মা স্নান করছে, বাটনাগুলো সব আমাকে বেটে দিতে হবে। তো চলো।
তো এখানে মা আলু ভাজার জন্য আলু কেটে রেখেছে, আর বেশি করে আদা রসুন সব কেটে রেখেছে, যেহেতু ভাতেও দিতে হবে। আর আমি এখানে মৌরিটা ভিজিয়ে রেখেছি, কেননা মৌরি বাটতে খুবই কষ্ট হয়। তাই মা এবার বললো যে মৌরিটাকে ভিজিয়ে রাখ, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আদা রসুনটাকে ভালো করে আমি এখানে থেতো করে নিচ্ছি বাটবো বলে। আর মা বলে নাকি যে মেয়ে মানুষের কাছে নিটপিট হলে চলে না, তো আমি ঝড়ের গতিতে এখানে বেটে নিচ্ছি। আদা রসুন বাটা হয়ে গেলে জিরে বেটে নিলাম, আর জিরে বাটা হয়ে যাওয়ার পর এখানে আবার মৌরি বেটে নিচ্ছি। সমস্ত বাটা মশলা আমার রেডি হয়ে গেছে, আমি একটা থালায় নিয়ে এবার মাকে গিয়ে দেব। ওই যে মা ওদিকে রান্না বসিয়েও দিয়েছে।
ও মা, এই নাও।
তো ফ্রেন্ডস, একদিকে হচ্ছে খিচুড়ি আর একদিকে হচ্ছে মাংসটা রান্না করবে, তো সেজন্য মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছে। তো এখানে চিকেনগুলো দিয়ে দিল ভালো করে ধুয়ে।
তো ফ্রেন্ডস, মা ওদিকে রান্না করছে, আর আমার তো আর কোনো কাজ নেই, মাকে সব কাজ সেরে দিয়েই এলাম। তো এবার আমি স্নান করতে যাব। তো স্নান টান করে এসে মায়ের ওদিকে রান্না বান্নাও কমপ্লিট হবে। তো খাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। তো গাইস, রেডি হয়ে চলে এসেছি, এখন শুধু হচ্ছে খাওয়ার পালা। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না হলো আজকে।
তো গাইজ, এটা হচ্ছে তোমাদের আগেও বলেছি ঝরঝরে কলাই ডালের শুকনো খিচুড়ি, আর করেছে আলু ভাজা, আর এখানে হচ্ছে লাল লাল চিকেন কষা। দুপুরবেলা যেহেতু বাড়িতে কেউই থাকে না, মানে আব্বা দাদা দুজনেই কাজে চলে যায়, আমি আর মাই থাকি। তো দুপুরবেলা আমি আর মা একসাথেই খাই, আর রাত্রিবেলা আমরা চারজন সবাই মিলে একসাথে খাই। ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে মহরমের লাঠি খেলা দেখতে যাব, তো লাঠি খেলা দেখতে যাইনি, বাড়িতেই ছিলাম। এখানে সন্ধ্যাবেলা দাদা আবার স্প্রাইট এনেছিল, স্প্রাইটটা আমি খুলছিলাম।
পড় যায় না, পড় যায় না।
দে সেই ছাদে উঠে পড়ুক, দে পাইপটা দে, ইয়ে হয়ে যাক, আর হবে না।
না, আমি তো আস্তে করেই বললাম, একদম ইয়ে হয়ে তারপরে
না, ঠিকই আছে, কলা আস্তে আস্তে খুলতে হবে।
ছাদে উঠে পড়ুক দে।
না।
না।
আরেকবার হয়েছিল এক বছর মতো আগে, দাদা একটা দু লিটারের স্প্রাইট এনেছিল।
না না,
তো মা ওটাকে খুলতে গিয়ে ওর মুটকিটা পুরো চলে গেছে, পুরো ছাদের হাইট পর্যন্ত উঠে গেছিলো স্প্রাইটটা, সারা ঘর মাই
ঝেঁকে চলে
নড়ালেই হয়ে যাবে।
বারান্দা পুরো সাঁতার কাটার মতো অবস্থা হয়ে গেছিলো, এমনকি ঘরের দরজাগুলোও ভিজে গেছিলো স্প্রাইটে। এটা খুলতে গিয়ে একটুখানি পড়ে যাচ্ছিলো, তো মা বলছে দে আগের মতো পুরো ছাদে উঠে যাবে। সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।
হয়ে গেছে।